লিওনেল মেসি কলকাতায় সব মিলিয়ে থাকার কথা ছিল মাত্র কয়েক ঘন্টা, অথচ সেই কয়েক ঘন্টাতেই বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছিল তাকে। সকালে মূর্তি উন্মোচন, হোটেলে আলাপচারিতা, মাঠে ঢুকে গোট কনসার্ট, প্রাক্তনদের খেলা দেখা, স্পন্সরদের দাবি মেটানো, ভিআইপিদের আবদার মেটানো, এছাড়া দশ লাখ টাকার বিনিময়ে ছবি তোলার সুযোগও রেখেছিল আয়োজকরা। শেষ পর্যন্ত অরাজকতার মাধ্যমে সবকিছুই ভন্ডুল হলো। শনিবার ঠিক সকাল এগারোটা তিরিশ মিনিটে যুব ভারতীয় মাঠে ঢোকে মেসির গাড়ি। তার সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পল। football প্রেমীদের উন্মাদনা দেখে উচ্ছ্বসিত দেখায় মেসিকে। তবে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ ঘিরে ধরেন তাকে। ফলে গ্যালারি থেকে মেসি, সুয়ারেজ এবং রদ্রিগোকে দেখা যায়নি। একসময় ক্ষুব্ধ football প্রেমীরা we want Messi slogan দিতে শুরু করেন। ক্রমেই বিশৃঙ্খলা দেখা দেয় মাঠে। ভক্তদের অসন্তোষ ক্রমেই বাড়তে থাকে। এরপরে মেসিকে বার করে নিয়ে যাওয়ার পরেই উত্তপ্ত হয়ে ওঠে যুব ভারতীয়রা। ফেন্স ভেঙে মাঠে ঢুকে পড়েন দু আড়াই হাজার মানুষ। পরিস্থিতি সামলাতে নামাতে হয় র্যাফকে। কয়েকজন ছিঁড়ে ফেলেন গোল পোস্টারের জাল, ভেঙে ফেলেন সাজঘরে যাওয়ার টানেলের ছাউনি। উত্তেজনা ছড়ায় স্টেডিয়ামের বাইরেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চালায় বলে অভিযোগ। স্টেডিয়ামে যখন এই পরিস্থিতি, তখন সামাজিক মাধ্যমে এই ঘটনায় মেসি এবং তার ভক্তদের কাছে ক্ষমা চেয়ে নেন মুখ্যমন্ত্রী। তদন্ত কমিটিও গড়েন তিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমা চেয়েছেন মেসির কাছে। তিনি নিজেও দেখা করতে পারেননি। মমতা বলেন, সল্ট লেক স্টেডিয়ামে শনিবার যে অব্যবস্থা দেখা গেল তাতে আমি বিচলিত এবং স্তম্ভিত। এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আমি লিওনেল মেসি, সকল ক্রীড়াপ্রেমী এবং তার ভক্তদের কাছে ক্ষমা প্রার্থী। Moinul Hossain, Ultimate Sports.